রসুল্লাসাল্লাল্লাহ আলী বলেন মান সোম আরমা বানা সুম্মা আব্বাহু যে ব্যক্তি রমজান রোজা আদায় করল অতপর তার সাথে সওয়াল মাসে আরো ছয়টি রোজা মিলাইল সে যেন পুরা এক বছরের সব পেয়ে গেল একটা সহজ হিসাব কই কেমনে পাইলো সাত এক বছরের সপ কেমনে পায় হাদিসে নবী আরেক হাদিসে এটার ব্যাখ্যা দিছে একদম সহজ যেই কোন নেক আমল আল্লাহ তালা কম পক্ষে দশ দশের কমে নেকি দেয় না এই যে ডান কাদের ফেরেস্তা যিনি লেখে এবড়া এবড়ার কাছে যে খাতা এই খাতাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই পর্যন্ত কোনো সংখ্যা নাই না না এনে নাই এইডা কথা বোঝেন না এমনি এক থেকে নয় পর্যন্ত ঘর এবড়ার কাছে নাই এনে নাই এটা এর ওটা শুরুই করে দশতে ডান কাদের শুরু করে কততে এরা বার পরে বাড়ে আল্লাহ পাক দিলের হালাত দেখা বাড়ায় কাউরে সত্তর সাতশো সাত হাজার সত্তর হাজার সাত লাখ সত্তর লাখ সাত কোটি সত্তর কোটি সত্তর হাজার কোটি কারো বেলায় আল্লাহ ফেরেস্তারে বলে তুমি লেখো না ফাটতা না আমি লেখো এটাও হাদিস আছে দান কাদের ফেরেস আল্লাহ বলে আমি লিখবো আমি আমি লিখব তাহলে একে দশ কমপক্ষে একে কত দশ তাহলে এক মাস রোজা রাখলে রমজান দশ মাসের সমান সব এই হলো দশ আ ছয়টা রোজা রাখলে একে দশ মানে ষাট ছয় রোজা কয়টা রোজা ষাটটা রোজা তো ষাট দিনে কয় মাস তো আর আগে আছে কত মাস দশ মাস এক মাসে কয় মাস দশ মাস আর সাত দিনে কয় মাস মুঠ কয় মাস হইল এই তো দশ মাস আর ছয় রোজায় দুই মাস এই মুঠ হইল কয় মাস বারো মাস তাহলে এই রমজানের পরে এই ছয়টা রোজা রাখবেন কিতাবের মধ্যে লতা ইফুল মা আরিফ ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহর লিখিত বিখ্যাত কিতাব এখানে উনি এই তিনটা কারণ বলছে ছয় রোজা রাখলে তিনটা লাভ এক নম্বর হাদিসে আছে যে ব্যক্তি আরে কোন বান্দা ফরজ এবং ওয়াজিবে যদি ঘাটতি হয় নাম ইবাদতে তাহলে সুন্নাত এবং নফল দ্বারা সেই ঘাটতি আল্লাহ পূরণ করে দেয় এজন্য রমজানের তিরিশ দিনের এই রোজা ফরজ রোজা যা ঘাটতি হইছে ত্রুটি বিচ্যুতি এই ছয় রোজার এই নফল দ্বারা আল্লাহ তালা সেই ঘাটতি পূরণ করে দেব দুই নাম্বার লাভ হইল কোন ব্যক্তি একটি ইবাদত করার পর পুনরায় ওই ইবাদত আবার যদি করতে পারে তো এটা প্রমাণ করে হাদিসের বক্তব্য অনুপাতে তার পিছনের ইবাদতটা আল্লাহ কবুল করেছেন কথা বুঝছেন আপনারা একবার সুবহান আল্লাহ বলেন তো আবার বলেন আবার বলেন আবার বলেন এ এ দ্বিতীয়বার প্রথমবার একটা কবুল হয়েছে দেখা বলার তৌফিক পাইছে তৃতীয়বার দ্বিতীয়বার একটা কবুল হইছে দেখা তৌফিক পাইছে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইকে তার এক murid প্রশ্ন করছিল হযরত আমরা যে নামাজ পড়ি এডি কবুল হয়নি বুজার কোনো উপায় আছে উনি বলছে আচ্ছা এটা পরে কমু তুমি আগে আমার কয়েকটা কথার উত্তর দাও গতকালকে সকালে তুমি নাস্তা বলছে হ করছি পেট বেড়ে খাইছিলেনি জি পেট ভরে খাইছিলাম এ বললেন তুমি গতকাল দুপুরে ভাত খাইছো নি ক হ খাইছি দুপুরে ভাত খাইছি তুমি না সকালে প্যাট ভরে নাস্তা করছিলাম তো আবার দুপুরে ভাত খাইলা কেন কহজ র দুপুর হইতে হইতে আগের নাস্তা ফ্যাট এটা হজম হয়ে গেছে আবার প্যাটে ভোক লাগছে এই জন্য দুপুরে ভাত খাইছি আচ্ছা দুপুরে পেট ভরে খাইছ নি হ্যাঁ দুপুরে প্যাট ভরে খাইছি তো রাতে আবার ভাত খাইছো নি রাতেও খাইছে কেন খাইলা তুমি না দুপুরবেলা প্যাট ভরে খাইলা তা আবার রাতে খাইলা কেন ওই লোক বলতেছে হজরত দুপুরের খানা রাত হইতে হইতে হজম হয়ে গেছে আবার ভোক চাহিদা লাগছে ভোক লাগছে এই জন্য রাতের খাবার খাইছে হাকিমুল উম্মদ থানবী রহমতুল্লাহ বলে ঠিক এরকম ভাবে ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের নামাজের ওয়াক্ত হয় এবার যদি তার দিলে জোহরের নামাজ পড়তে মন চায় আল্লাহর ঘর মসজিদে ঢুকে তো এটাই প্রমাণ করে ফজর কবুল হয়েছে জোহরের ভোগ তৈরি হয়েছে জোহরের চাহিদা আসরে আবার গেলে প্রমাণ হয় জোহর কবুল হয়েছে আসরের চাহিদা তৈরি হয়েছে হ্যাঁ কি মজার কথা না সুন্দর কথা না এটা তো ঠিক রমজানের ৩০ রোজা রাখার পরে যে ব্যক্তি পুনরায় এই মাসে আবার ছয়টা রোজা রাখতে পারবে প্রমাণ হবে যে এই রোজার পরে সে আবার আল্লাহ তাকে পুনরায় রোজা একবার যে তৌফিক দিলেন এটাই প্রমাণ করে পিছনের রোজা কি হয়েছে কবুল হয়েছে অতএব এক নম্বরে হলো ঘাটতি পূরণ হবে ফরজ রোজার দুই নম্বরে রমজানের রোজা কবুল হওয়ার একটা বাহ্যিক লক্ষণ ছয় রোজা আদায় করার তৌফিক আরেকটা হলো শকর আদায় আল্লাহ তালা বলে যেন তোমরা শকর আদায় করতে পারো যে আল্লাহ আপনি আমারে তৌফিক দিছেন এই জন্য আমি রমজানটা পেয়েছি পুরাটা মাস পাইছি রোজা রাখছি আলহামদুলিল্লাহ উমরা আর এতে কাফ করছি সবে কদরের রাত্রিগুলো জাগার চেষ্টা করছি তারাবি পড়ছি ইফতার করছি সাহারি খাইছি অনেক আল্লাহর বান্দা উমরা করছে আল্লাহর ঘর আরত করছে রমজান তো এই যে ইবাদত আমল করতে পারছি এটার শকর আদায় করা আল্লাহ বলেন এটা আমি চাচ্ছি তুমি রমজানের পরে শকুর আদায় করবে সারাটা বছর এই শকুরের বলেন মুফাসির কেরাম বলেন কোন ব্যক্তি রমজান পেয়ে খুশি হইল কোন ব্যক্তি রমজানের ইবাদত করে সে যে খুশি হচ্ছে এজন্যই তো শকর করবে এই শকরের একটা নমুনা কি মানে কি আদায় করলে বোঝা যাবে যে লোকটা রমজানের শকর আদায় করছে কথা বুঝছিন মুফাসির কারাম মুহাদিস বলে যে ব্যক্তি রমজান আদায়ের পর নবীজি সাল্লিমের নির্দেশিত মাসের রোজা ছয়টি রাখে তো প্রমাণিত হয় এই লোকটা বাস্তবিক অর্থে রমজানের শকর আদায় করছে আমি আজকে সকালে বাদ ফজর আমার আবার আমার বাচ্চাদেরকে নিয়ে তালিম সকালে ফজরের পরে আমি এমনিতে বাসায় আমার সময় এদিকটা এই টাইমটা এই একটু সময় তালিম করি বাসায় বউ বাচ্চাদেরকে নিয়ে আজকে তালিম বসে এটা ফায়সালা করছি যে আমরা ছয় রোজা কেমনে রাখুন কোন দিন থেকে শুরু করলে ভালো হয় আমরা দাওয়াত সাবাদ শেষ হবো কোন দিন এগুলো সব মিলাই আনিছি কথাবার্তা কইয়া নিছি আমরা আমারটা আমি কম কইলাম না রে আমারটা আমার মতো সুবিধা মত আপনারটা সুবিধামত সুবিধা রমজানের পে আপনি যে ইফতার সাহারি তারাভি সবে কদর এতে কাপ রোজা সব পালন করে যে আপনি খুশি হয়েছেন কৃতজ্ঞতার স্বরূপ শুকর আদায়ের জন্য রমজানের পরে এই মাসে ছয়টা রোজা রাখা এটা শকরের প্রমাণ কিসের প্রমাণ বলেন না কিসের প্রমাণ নবী আলী সাল্লাম শকর হিসাবে সারা রাত জেগে তাহাজ পড়তেন সারা রাত লম্বা দাঁড়িয়ে থেকে তাহাদ্জুত পড়তেন কেয়াম করতেন রাত্রিবেলার নামাজ পড়তেন আর চোখের পানি ফেলতেন আম্মাজান আয়েশার আদি আল্লাহ। তালা আনহা নবীজিকে একদিন রাতে দেখছে সারা রাত দাঁড়িয়ে কাঁদতেছে চোখের পানি ফেলছে চোখ লাল দাড়ি ভিজা বুকের পশম ভিজা হাতটা তাওয়ার রামাত কাদামা হু পাওগুলো ফুলে গেছে সকালবেলা আম্মাজান আয়েশা জিজ্ঞেস করছে রসুল আল্লাহ এতটা রাত আপনি জাগলেন কেন এভাবে কাঁদতেছিলেন কেন আপনার তো কোনো গুণা নাই আপনি কেন এত কাঁদেন আপনি কেন এত লম্বা দাঁড়িয়ে থাকেন এ নবী সাল্লাইসাল্লাম তখন আয়েশাকে বলছে আয়েশা তুমি জানো আমি সেই মোহাম্মদ যে মোহাম্মদ জন্মের আগেই বাফকে হারাইছিলাম আমি সেই মোহাম্মদ যে চার বছর বয়সে মা হারাইছিলাম আমি সেই মোহাম্মদ যে আট বছর বয়সে দাদাকেও হারাই ফেলছিলাম আমার মা ছিল না আমার বাফ ছিল না আমার দাদা ছিল না আমার মাথার উপরে কোনো অভিভাবকের ছায়া ছিল না আয়সা এমন এক এতিম অসহায় আমি মোহাম্মদ কে আল্লাহ तमाम कायनातের Sardar বানাইলেন রাহমাতুল লিল বানাইলেন সমস্ত নবীদের সর্দার বানাইলেন এত মর্যাদা যেই মনিব আমাকে দিলেন আমি কি সেই মালিকের শুকর আদায় করব না অফালা আকুনু আবদান